আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজ বিকালেও আমরা ঘুরতে বেরিয়েছি। আর শুরুতে রাস্তার পাশে চোখে পড়ল এক ঝাঁক রাজহাঁস। তারা রাস্তার ধারে দাঁড়িয়ে খাবার কুড়োচ্ছে। সাদা পালকের ঝলকানি আর তাদের শান্ত হেঁটে চলা দেখে মনে হচ্ছিল প্রকৃতির কোলে শান্তির ছবি আঁকা। এই পথটা বেশ আঁকাবাঁকা, আর প্রতিটি বাঁকের মোড়ে দাঁড়িয়েছিল বিশাল বটগাছ, কোথাও বা পাকড় গাছ। গ্রামে অনেক বেশি বটগাছ আর পাকড় গাছ দেখা যায়, যেন এরা শতবর্ষী প্রহরী, আজও এই গ্রামীণ রাস্তাকে পাহারা দিচ্ছে। হঠাৎ করেই আমাদের সামনে একটা ট্রাক্টর চলে এসেছিল। বর্ণমালার বাবা যেহেতু খুব ধীরে ধীরে বাইক চালায়, এজন্য আল্লাহর রহমতে আর কোনো অসুবিধা হয়নি। আমরা আবারও আমাদের যাত্রা শুরু করলাম। গ্রাম মানে গৃহপালিত পশু পাখির আনাগোনা। ঠিক তেমনি এই বিকালবেলা রাস্তায় অনেক বেশি গৃহপালিত পশু দেখা যায়। কোথাও বা ছাগলের পাল, কোথাও বা অনেকগুলো গরু একসাথে ঘাস খাচ্ছে। দেখতে ভীষণ ভালো লাগে। এরপর আমি বাম পাশে অনেকগুলো পুকুর দেখতে পেলাম। এগুলো ছোটখাটো পুকুর না, বেশ বড়। এখানে অনেক বেশি মাছ চাষ হয়। বিকালবেলা পুকুরে সূর্যের আলো আর গাছের প্রতিফলনে মনটা ভরে গেল। মনে হচ্ছিল প্রকৃতি যেন আয়না ধরে রেখেছে আমাদের জন্য। এই যে গাছের ছায়া এই শান্ত পানিতে অসাধারণভাবে ফুটে উঠেছিল। সুন্দর এই প্রকৃতি দেখতে দেখতে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আপনাদেরকে তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আজ নৌকা ভ্রমণে। বর্ণমালার বাবার ভীষণ পছন্দের হলো নৌকা ভ্রমণ, তবে আমার ভীষণ ভয়। আমি গ্রামের মেয়ে, সাঁতার জানি, তবুও কেন জানি ভয় লাগে। আমার জন্য কখনোই বর্ণমালার বাবা নৌকা ভ্রমণ করতে পারে না। তো ভাবলাম বেচারার আজকের এই শখটা পূরণ হয়েই যাক। নৌকার ঘাটটা খুব সুন্দর ছিল, আর এখন গোধূলির সময় যেন এই বিলের পানি আরো বেশি রঙিন হয়ে উঠেছে। আমরা এসেছি একটা বিলে। এই বিলে নৌকা ভ্রমণের সুব্যবস্থা আছে, আর এই বিলটা 309 একর জায়গা জুড়ে বিস্তৃত। দেখতে ছোটখাটো একটা নদীর মতোই। প্রথম দিন আমি দেখে তো ভেবেছিলাম এটা নদী, পরে শুনি না এটা বিল।
এর আগে কখনো আমার মেয়ে নৌকায় ওঠেনি, আজ প্রথম ওর নৌকা ভ্রমণ। আমার ভয়কে মনের মধ্যে লুকিয়ে রেখে বর্ণমালার বাবার মনের আশা পূরণ হচ্ছে, পরে আমারও ভীষণ ভালো লাগছিল। দেখুন সূর্যের আলো এই শান্ত পানিতে কি অপূর্ব লাগছে। গোধূলির আলো যখন হাওরের জলে রং ছড়াচ্ছিল আর রক্তিম সূর্য ধীরে ধীরে দিগন্তে ডুবছে, দেখতে খুবই অসাধারণ লাগছিল। নৌকাটা ধীরে ধীরে এগোতে লাগলো আর চারপাশে শুধু শান্ত জলরাশি, কোথাও ঢেউ নেই, কোথাও শব্দ নেই, শুধু প্রকৃতির শান্ত সুর। সময়ও আজ বুঝি থমকে গিয়েছে। নৌকা ভ্রমণ যে এত অনাবিল আনন্দ এনে দেয়, আজ না নৌকায় উঠলে বুঝতে পারতাম না। বর্ণমালার বাবা বহুবার আমাকে বলেছিল যে নৌকা ভ্রমণ সত্যিই খুব ভালো লাগে, তুমি একবার সাহস করে উঠে দেখবা। তবে আমার ওই ভয়ের কারণে আর কখনো ওঠা হয়নি। তবে আজ সাহস করে যেহেতু নৌকা ভ্রমণ করলাম, আমার ভীষণ ভালো লেগেছে, কোনো ভয় লাগছিল না। আর যেহেতু শান্ত পানি, চারপাশে অনেক মানুষেরও আনাগোনা ছিল, যার কারণে ভয় একটু কমই লাগছিল। তবে আমার মেয়ে খুব বেশি ভয় পায়নি, তবে ভয় একটু পেয়েছিল। কেমন দেখুন জড়সড় হয়ে বসে আছে। কিছুক্ষণ ওর বাবার কোলে থাকলেও পরে আমার কাছেই চলে এসেছিল। দেখুন মুখটা কেমন করছে। আমরা দুইজন একটুখানি ভয় পেলেও বর্ণমালার বাবার মুখখানা দেখুন একেবারে জল জল করছে। আমাদের নৌকা ভ্রমণ শেষ। আজকের এই নৌকা ভ্রমণ সত্যিই মনে প্রশান্তি এনে দিল। আমরা প্রতিদিন ব্যস্ত থাকি বিভিন্ন কাজে, তবে এই যে একটুখানি অনাবিল আনন্দ সত্যিই জীবনের স্মৃতি হয়ে থাকবে। আমরা নৌকা ভ্রমণ উপভোগ করলাম, তবে আমার মেয়ে একটুও খুশি হয়নি, কারণ মেয়ে তো হাঁটতে বেশি পছন্দ করে। এই জন্য বাড়ি ফেরার আগে ওর সাথে একটুখানি আমরা তিনজনই হাঁটাহাঁটি করলাম, যেন আমার মেয়ের মনটা ভালো হয়ে যায়। মেয়ে হাঁটতে না পারলে ভীষণ অভিমান করে, এই জন্য অভিমান নিয়ে তো আর বাড়ি যাওয়া যাবে না। তো এখানে অনেকখানি সময় আমরা হাঁটাহাঁটি করার পর আমার মেয়ের মুখখানা দেখুন একেবারে খুশিতে মেতে উঠেছে। আপনাদেরকে বিদায় দিয়ে দিচ্ছে, আমি বিদায় দেওয়ার আগেই, আর আপনাদেরকে একটু আদরও দিল। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমরা সব সময়ই সন্ধ্যার আগেই বাড়ি ফিরতে চাই, কারণ সন্ধ্যার অন্ধকারে বাবু অতটা জেগে থাকে না, সন্ধ্যার সময় প্রায় ঘুমিয়ে পড়ে, এই জন্য আগে আগেই বাড়ি ফিরে যাই।
আমরা তাই বাড়ির পথে রওনা দিয়েছি। আজকের দিনটা আমাদের কাছে কেবল একটি ভ্রমণ নয়, বরং একটি গল্প, যেখানে প্রকৃতি, মানুষ আর সময় মিলে তৈরি করলো এক অমিলন স্মৃতি। আমার ভীষণ ভালো লেগেছে আজকের এই ভ্রমণ। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারা কারা কারা নৌকা ভ্রমণ পছন্দ করেন তাও জানাতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারের সদস্য হবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।